শত শত মানুষ মৎস্য আহরণ করে এই তাদের জীবিকা নির্বাহ করত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দাঁড়িয়ে আছি যশোরের ঐতিহ্যবাহী সেই বিল কচুয়ার একেবারে মাঝখানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে যে কর্মযজ্ঞ চলছে, সারাদিন এইভাবে কমপক্ষে 10-15টা ভেকু, যারা বিভিন্নভাবে পুকুর এবং বড় বড় দিঘি এখানে খনন করছে। এবং এই বিলে আমরা এখান থেকে 10-15 বছর আগেকার ঘটনা, এই বিলে আমরা প্রচুর মাছ ধরেছি। আমরা ডুঙায় দিয়ে, ছোট ছোট নৌকা দিয়ে আমরা এই বিলে আমরা ঘুরেছি। হ্যাঁ, তো এই বিলে দেখুন, আজকে সেই বিল কিন্তু আর নেই। সেই বিল এখন চতুর্দিকে পুকুর এবং এখানে হাজার হাজার কোটি টাকার বাণিজ্যও হচ্ছে। এবং সে বাণিজ্যটা হলো পাবদা মাছের চাষ। এবং এই অঞ্চলের জীবনযাত্রার মান অনেকটা পরিবর্তন হয়ে গেছে, যদিও ফসলি জমি অনেকটা কমে গেছে। এবং মানে দুঃখের বিষয়, আর্থসামাজিক উন্নয়ন হলেও আমাদের এই বিল কচুয়া, এটা এত বড় একটা বিল, এটা হলো একটা মৌজা। টোটালি এই বিল কচুয়াটাই একটা মৌজা এবং এখানে শত শত বিঘা জমি আছে, যেটা একসময় পুরোটাই বিল ছিল। প্রচুর পরিমাণ মৎস্য আহরণ করা যেত এই বিল থেকে এবং বহুত মৎস্যজীবী এই বিলের চতুর্পাশ দিয়ে যে সমস্ত গ্রাম আছে, এই গ্রামের শত শত মানুষ মৎস্য আহরণ করে এই তাদের জীবিকা নির্বাহ করত এবং এখানে প্রচুর পরিমাণ ফসলও হতো। বাট এই মুহূর্তে যে অবস্থা, এখানে শুধু ঘের আর ঘের এবং এক শ্রেণীর মানুষ যারা ঘেরের চাষ করছে তাদের আর্থসামাজিক উন্নতি হচ্ছে, অর্থনৈতিক উন্নতি হচ্ছে, কিন্তু সাধারণ যে আশেপাশের খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, মৎস্যজীবী মানুষ, তারা কিন্তু সেই বিলের যে মৎস্য শিকার, ফ্রি যে মৎস্য শিকার, এবং সবথেকে বড় ব্যাপার হলো এই মানুষ মৎস্য শিকার তো করতে পারছে না, সাথে সাথে আমরা সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এই বিলের যে একটা দেশীয় প্রজাতির যে বিভিন্ন মাছ, জেল মাছ, শৈল মাছ, কই মাছ, চ্যাং মাছ, অনেক ধরনের যেসব মাছ, এই মাছ খাওয়া থেকে আমরা ইতিমধ্যে বঞ্চিত হয়েছি এবং অনেকটা জলবদ্ধতা আমাদের এই অঞ্চলে দেখা যাচ্ছে। তো আপনার আমি বিলে আসলাম আজকে, তো মোটামুটি একটা অংশ দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।